এটা দিচ্ছি রবিবারের ভিডিও। চার্চে গেছিলাম সকালে, বাড়িতে এসে গেছি। আজকে আমার খুবই আবার আজকে তাড়াহুড়ো। আজকে দুজনের drawing exam, দুইজনেরই drawing exam. যাব দেবনাথ স্কুলে এক্সাম। তুই এসে গেছিস? এক্সাম দিয়াতে নিয়ে যাব দেবনাথ স্কুলে। প্রথমে বড় ছেলে যাবে, এই যে চলে এসছে তাড়াতাড়ি। মা এটা কি? হ্যালো গাইস, কি বললো? হ্যাঁ গির্জে কি বললো? দেখ আজকে ফাদার্স ডে, সবাইকে ফাদারদের সবাইকে গিয়ে উইশ করবি। তোর বাবা তো বাড়িতেই আছে। আর আরিয়ান মেসেজ করো, মেসেজ করবি দুজন মিলে পাপাকে, আজকে ফাদার্স ডে। কেউ জানতি না, এত দেখিস জানতি। Good bye. তুই জানতি?
গাড়ির চাবি দাও, চার্জ দেবো।
তুই জানতি? দাঁড়া দাদু আসুক।
দাদু কই?
তো বড় ছেলের হচ্ছে 4 ঘন্টার এক্সাম। তো এগুলো ওর আগে রাখা, মানে এক প্র্যাকটিস করেছিল। আর আজকে দুটো আঁকা করতে হবে, আর কোশ্চেন পেপার দেবে, ওইগুলোকে উত্তর দিতে হবে, কোশ্চেন পেপার দেবে ওখান দিয়ে, তাই জন্য 4 ঘন্টা। তো প্রজেক্টও জমা দিতে হয়েছে, প্রজেক্টের খাতা জমা নিয়েছে। আর এগুলো ও মানে প্র্যাকটিস করে বাড়িতে, আর এগুলো কমপ্লিট হয়নি এখনও। আর এই আঁকাটাও কমপ্লিট হয়ে গেছে মনে হচ্ছে, আমি জানি না ওর কতটা কমপ্লিট করছে কি করছে। তো এইটা হচ্ছে আমার ছোট ছেলের ফর্ম, এটা ফিল আপ করে জমা দিতে হয়েছিল। আর এটা আমার বড় ছেলের ফর্ম, এগুলো দেখবে।
যা,
আর এ দেখো দেবনাথ বয়েজ স্কুলে এসে গেছি বড় ছেলেকে দিতে। ওর হচ্ছে 10টা থেকে, তো 9:45টার সময় বাড়ি থেকে বেরিয়েছি, বেরিয়ে ওকে আমি আগে দিয়ে গেলাম।
আমাদের স্যারের ফটো দেওয়া এই যে দেবনাথ স্কুলে আজকে এক্সাম, drawing exam.
তারপরে ছোট ছেলের হচ্ছে 12টা থেকে 2:30 পর্যন্ত। তো ওই যে ও ঢুকে গেল, ওর হচ্ছে 6th ইয়ার এবার। এই ড্রয়িংয়ের স্যারের শুরু করেছিল যে এটা হচ্ছে 25 বছর পূর্ণ হচ্ছে এবার।
আমি দিতে এসেছি, এক্সাম চলবে আজকে, drawing exam বছরে একবারই হয়, ড্রয়িং এক্সামটাই বছরে একবারই হয়। তো দেবনাথ স্কুলেই পড়ে সিটটা, সব আসছে, পরে আবার ছোটোটাকে আনতে যাব। ছোটোটার 12টা থেকে। এখন চলে যাব, বাড়িতে গিয়ে রান্না বান্না করব। বাড়িটার ফুল গাছটা কি দারুণ লাগছে। দেবনাথ বয়েস এটা, আমাদের স্যারের ফটো দিয়েছে এই যে।
তো আমার ছোট ছেলের হচ্ছে 12টার সময় এক্সাম, বড় ছেলেকে তো দিয়ে আসলাম, ছোট ছেলের এক্সাম হচ্ছে 12টায়, ও এটা আঁকবে। এই যে এখন বসে বসে আঁকছে, প্র্যাকটিস করছে। বললাম প্র্যাকটিস কর, আমি রান্নাটা করে নিই। তো এটা হচ্ছে এই রকম হবে, অনেকবার প্র্যাকটিস করেছে। কোথায় এই যে কতবার এঁকেছে, এই যে এটা সব থেকে সুন্দর হয়েছে। আরবিন, এরকম আঁকার চেষ্টা করো, হ্যাঁ এরকম আঁকো, ঠিক আছে? আর মানুষটা দেখেছো কালার দেয়নি, মানুষটা কালার হবে?
হ্যাঁ, দাও করে।
কোনটায় কালার? স্যার কোনটা কি করে দিয়েছিল? ও পিঙ্ক কালার করেছিস তো। আচ্ছা পিঙ্ক কালার নৌকার দাঁড়ের সাথে মিশে গেছে, স্কিন কালার করলে মনে ভালো লাগবে। দেখে নে কোনটা ভালো লাগে।
যা ইচ্ছা কালার কর।
আচ্ছা কর, প্র্যাকটিস কর, ঠিক আছে?
হুম
কোনটা কালকে রাতে কোনটা করলি বার কর।
হুম। এটা কালকে রাতে করলাম।
ওটা স্কিন কালার মোটেও না, ওটা ইয়েলো।
ইয়েলো দিয়ে দিই, ইয়েলোই দিয়ে দিই।
স্কিন কালার এইটা, এই যে। আচ্ছা দাও,
যা ইচ্ছা করবো।
মাথাটা কিন্তু কালোই থাকবে, হ্যাঁ? আর নিচে যেটা মধ্যে বসে রয়েছে ওটার কালার আলাদা থাকবে। তো বড় ছেলেকে দিয়ে আসলাম, এবার ছোট ছেলের প্র্যাকটিস করছে, তারপরে খাওয়া দাওয়া করিয়ে ওকে নিয়ে যাব 12টার সময়। তো এখন রাখছি, একটু রান্নাবান্না করে নিই। বাই, সকালে গিজে গেছিলাম, তারপর ছেলেকে দিয়ে আসলাম, এখনও ড্রয়িং প্র্যাকটিস করছে, তারপর ফার্স্ট বার এক্সাম দিতে যাচ্ছে।
আমার দাদা ওদের জন্য,
কারা?
আমার জন্য।
এই তুলছি, যা যা চলে যা চলে। কেন না না বলে? এই চন্দ্রা।
দুই ছেলেকে দিয়ে এসে একটু বসলাম, এখন আবার বৌদির মেয়েকে দিতে যাব 12:45টার সময়। এখন বাজে 12:30, 12:45টার সময় আবার বৌদির মেয়েকে দিতে যাব। ও হচ্ছে ভলেন্টিয়ার হচ্ছে বাচ্চাদের, ওকে আবার দিতে যাব আজকে তিনবার। তিনবার যাওয়া আসা হলে আসা যাওয়া নিয়ে অনেকবারই হয়ে যাচ্ছে। যাই হোক, ওদের দিয়ে আসি, তারপরে আর আসবো না মনে হয়, ওখানেও থাকতে পারি। আর যদি এত গরম বাইরে, বাড়িতেও চলে আসতে পারি। আমি এখনও বুঝতে পারছি না আমি কি করব। অনেক গার্জেন, মানে প্রচুর গার্জেন ওখানে বসে আছে। আমি তো চলে আসছি, ভালো লাগছে না এত গরমে, কি করব বুঝতে পারছি না। আমার এই পিছনের বাড়ির বৌমাও ও বসে আছে, পাশের বাড়ির ওই বউটা ও বসে আছে, শুধু আমি চলে আসছি যেহেতু সব কটাকে আনা নেওয়া করতে হচ্ছে বলে। রান্না করলাম, বড় ছেলেকে দিয়ে আসলাম, ছোট ছেলেকে দিয়ে আসলাম, এখন বৌদির মেয়েকে দিয়ে আসবো, বা তিনটেকে একসাথে নিয়ে আসবো, একসাথে ছুটি হবে, একসাথে নিয়ে চলে আসবো। তো এখন রাখি, দেখি 12:30 বাজে, কিছুক্ষণ পরে আবার বেরাবো। একটু ফ্যানের হাওয়া খাচ্ছি বসে বসে।
আদর্শ অঙ্কন এবছর 25 বছরে পদার্পণ করল।
স্যারের কথা তুলো,
আপনাদের সহযোগিতা সঙ্গে নিয়ে এই আদর্শ অঙ্কন এতদিন ধরে 1999 থেকে আজকে 2024 সাল অতিক্রম করছে।
স্যারকে দেখা যাচ্ছে না।
আপনারা সঙ্গে থাকবেন, আপনাদের ভালোবাসা নিয়ে আমাদের পথ চলা। ছাত্রছাত্রী তোমাদের সকলকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আদর্শ অঙ্গনের সবসময় পাশে থাকবে। তোমাদের জন্য আদর্শ অঙ্গন আজকে এই জায়গায় পৌঁছেছে। Thank you.
আমাদের স্যার যা ছটফট করছে, স্যারকে তোলা যাচ্ছে না, ব্যস্ত তো না। একটা করে বাচ্চা বেরোবে এখন। ও পাখা দিয়েছে। তো এখন ছুটি হচ্ছে, তো স্যার আবার ওদের ফ্রাইড রাইস, আলুর দম, একটা করে পাখা দিয়েছে, হাত পাখা।
এই আমার ছেলে কি করছে?
আরবিনকে এবার জিজ্ঞেস করো।
এই সানডে ঋষিকাটা কই?
বাবু আসো।
আরে আরে ই সানডে।
তো আমরা এখন চলে যাচ্ছি বাড়িতে, সবার হাতে একটা করে রয়েছে। এই হচ্ছে দেবনাথ বয়েস। এই বছরের জন্য এক্সাম হয়ে গেল ড্রয়িং। নে খুশবু চালা আমরা বসি।
বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।
খুশবু তুই চাল আমরা বসি।
বাই।